এই যে গাবি, এখানে শিল্পপতি গো গাবি, এখানে শিল্পপতি গো গাবি।
হ্যাঁ হ্যাঁ, বাবা, শিল্পপতিদের গাভী।
হ্যাঁ, এগুলা মনে করেন হাজার নজর মানুষ এখানে ই করা পারবো না।
যাক, তাহলে অনেকদিন পর বড় লোকের গাভী পেলাম।
তবে এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, তার 10 টাকাই না পাইলে আর এক জোড়া গাই পালা তার যথেষ্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 10 টাকাই লাগবে না, এই এক জোড়া গাই যথেষ্ট, এই দুটা গাই যথেষ্ট।
এর 2 টাকায় তার যথেষ্ট। হ্যাঁ, এর 2 টাকায় একের নিম্নিত মনে করেন যে আপনার 50 লিটার দুধ দেবো।
কেন বলেন তো? হ্যাঁ
এই তো নাতি মাতি দেয়নি, দেখছেন, কিচ্ছু করবো না।
হ্যাঁ, না এমনি
আর যে বাচ্চাটা আল্লাহ দিচ্ছে ভাই, যে কোনো ভাই নিব, আশা করি ভাই ওরে গাই বানাইবো, সামনে বিয়ানে দেখবেন যে 27 লাখ টাকার গাই দিব গাই ভাই।
27 লাখ টাকা হইব মাশাআল্লাহ। হ্যাঁ,
ও সামনে বিয়ানে এক টন ওজন হইব, ওখানে তো ওজন আছে 15 মণ কম না,
ব্যাখ্যানি গাই, ব্যাখ্যানি গাই।
দেখেনি গাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক, আমরা আবারও চলে আসছি মাহবুব ডেইরি ফার্মে, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। মাহবুব ভাইয়ের চমৎকার চমৎকার সংগ্রহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। মাহবুব ভাইয়ের খামার থেকে আজকের আপডেট। আমরা অনেকগুলো গরু রয়েছে খামার ভর্তি, দুই শেড ভরা গরু। তা আমরা দুটি করে গরু নিয়ে একটি করে পর্ব সাজিয়েছি। চমৎকার আরো দুটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটু মনে হয় খাটনি বেশি হয়ে গেছে নাকি?
না ভাই, আল্লাহ ভাগ্যে যারা আছে তাই সে গরিব মানুষের আর আরাম আর হারাম আছে না। গরিব মানুষের তো ভাই গরিব মানুষই, গরিব মানুষ মানুষই
না, শ্রমের মধ্যে থাকলে কিন্তু শরীর, স্বাস্থ্য, মন সব ভালো থাকে।
না। আল্লাহ দিলে ভাই মাশাআল্লাহ সব দিকে ভালো আছে।
আচ্ছা, সুখী তো মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ যে হালে রাখছে ওইটাই সুখী, ওইটাই শুকরিয়া।
আচ্ছা, তো আমরা আরো চমৎকার দুটো গাভী দেখতে পাচ্ছি। এর আগে দেখেছি হলো পূর্ণিমার মা, তারপরে হলো কি যেন জার্সি জাতের গাভী।
হ্যাঁ,
সে চমৎকার মাহবুবের জার্সি কালেকশন বরাবরই ভালো হয়ে থাকে। তো এখন যে দুইটা গরু দেখতেছি, দুইটা ফ্রিজিয়ান, তাই না?
ফিজিয়ান।
তা আমরা এইটা দিয়ে সাদাটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ করেন, হ্যাঁ করেন।
হ্যাঁ, আচ্ছা, সাদাটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বিয়ান, দাঁতে দুইটা।
দুই দাঁত, প্রথম বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা 6 দিন বয়স।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? 6 দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 6 দিনের বাচ্চা, চমৎকার বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে ভাই, যেমন গাই হেমন বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর হয়েছে, গাইটাও খুব সুন্দর।
হুম হুম,
গাইটার এই যে পেছন সাইডটা অনেকটা চওড়া, ডাবল বডি, মাশাআল্লাহ, ডাবল বডি।
ডাবল বডি, ডাবল বডি ভাই, ডাবল বডি গরু। হুম, একবারে
ওলান পোলানটাও আসলে চমৎকার। গাভীটা অনেক শান্তশিষ্ট না?
একবারে ঠান্ডা, এই যে দেখেন একবারে ঠান্ডা।
হ্যাঁ, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
ওই বাচ্চা ছাড়া দোয়া মুখা ওষুধ, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন,
বাচ্চা ছাড়াই দোয়ান যায় না? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চমৎকার চমৎকার।
একবারে ঠান্ডা,
তো আমরা দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে, আসলে
খুব ভালো গরু ভাই, গরু হয় না জগতে।
ভালো গরু। দুই দাঁত বললেন না? দুই দাঁত।
হ্যাঁ, এগুলা ভাই রং রং কইরা প্রতিবেদন করে তাগর তারা হইলে এখানে দাম চাইবে মনে হয় 5 লাখ টাকা।
আচ্ছা, 5 লাখ টাকা।
তবে গরু বাংলাদেশে
এটা দুধ কতটুকু পাচ্ছেন?
গল্প নাই। দুধ ভাই আমার টার্গেট 25-এর উপর হইব, নিচে হইব না।
25-এর ওপরে হবে।
হ্যাঁ, নিচে হইব না।
আচ্ছা, না এই 5 দিনে 6 দিনে কতটুকু পেলেন আসলে?
5 দিনে ভাই দুধ টাইনা টাইনা যা ফালাই তাতে আমার মনে হয় যে 25-এর উপর হইব আর কি টার্গেট।
আচ্ছা, সকালে সকালে কতটুকু আসছে?
সকাল আজকে ভাই প্রায় 1300-1400-এর মতো হয়েছে।
13-14। আচ্ছা, সকালে 13-14 আর বিকালে হলো 8-9 বা এর মধ্যে থাকবে নাকি?
যাই কো সব হারে বাদ 25-এর গ্যারান্টিতে নেই যে ভাই দেবো।
সব বাদ 25-এর গ্যারান্টি।
হ্যাঁ, দুধ বয়স 28-এর।
আচ্ছা, 25 গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, 28 27 বুঝি না, 25 পাইলেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন বাচ্চা দেখেন না, যেমন বাচ্চা, তারপর অরিজিনাল গায়ের যে দিব ভাই, হ্যাঁ গাই বাচ্চা দেখলেই হ্যাঁ বোঝা পারবো যে কত
হ্যাঁ, বাচ্চাটা। তবে এটা ওলানের দুধের আইবি গুলো খুব চলে আসছে, কষ্ট আরো চলে আসবে।
একবারে সব জায়গায়।
ওলান তো এখনো নামে নাই, আরো সময় লাগবে।
না এখনো খাওয়াই না তো, কুড়িয়া বসে কিছু খাওয়াই না, দেখেন না যে পেয়ার দেখেন না, খালি কতক্ষণ পর পর টানি।
ঘুরে বসে ড্রেনটা ভালো আছে। হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে কেমন দাম আশা করতেছেন এটা?
ওই নড়ি না তোমার নিচে। এটা ভাই যে ভাই নিব হয়তো ফোনে তার সাথে কথা বলবো।
তো ফোনে বলবেন, মানে এখন দাম বলতে চাচ্ছেন না?
না
আচ্ছা দর্শক, এখন দাম বলতে চাচ্ছেন না, ফোনে দাম বলবেন। চমৎকার গাভী, আসলে গাভীটা অনেক সুন্দর দর্শক।
ভাই এখন কোয়ার নাগে এই যে গাবি, এখানে শিল্পপতি গো গাবি, এখানে শিল্পপতি গো গাবি।
হ্যাঁ হ্যাঁ, বা শিল্পপতিদের গাভী, যাক
হ্যাঁ, এগুলা মনে হয় হাজার নজর মানুষ এখানে ই করা পারবো না।
তাহলে অনেকদিন পর বড় লোকের গাভী পেলাম নাকি?
হ্যাঁ, এটা বড় গাবি, এটা ভাই অনেক বড় হইব গাবি।
এর আগে খালি।
সামনে বিয়ান এর একটা গাবি আমার মনে হয় 27 লাখ টাকার মাল হইব, অনেক বড় গাবি।
আচ্ছা যাক, দর্শক বড় লোকের গাভী মাশাআল্লাহ। আমরা 1 নম্বর গাভীটা দেখলাম, এরপর দেখবো 2 নম্বর গাভীটা। 2 নম্বর গাভীটা আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা, সুন্দর গাভী। 2 নম্বরটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা দেখান শেষ হয়েছে ভাই।
হ্যাঁ, মোটামুটি শেষ।
হ্যাঁ, দিন মিন দেখাইছেন, আসেন এদিকে আসেন, এনে আসেন।
হ্যাঁ, সব দেখাইছি, সব দেখাইছি। দেখেন আপনি আর দেখাতে চাইলে দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, যদি কোনো ই থাকে যে ই কয়ে পারে যে ভাই ই তো নাতি মাতি দেয়নি, দেখছেন কিচ্ছু করবো না।
হ্যাঁ হ্যাঁ, না এমনি
আর যে বাচ্চাটা আল্লাহ দিছে ভাই, যে কোনো ভাই নিব, আশা করি ভাই ওরে গাই বানাইবো। সামনে বিয়ানে দেখবেন যে 27 লাখ টাকার গাই যাবো গাই ভাই।
27 লাখ টাকা হইব মাশাআল্লাহ।
ও সামনে বিয়ানে এক টন ওজন হইব, ওখানে তো ওজন আছে 15 মনের কম না,
ব্যাখ্যানি গাই, ব্যাখ্যানি গাই।
দেখেন গাই।
আমরা 2 নম্বরটা দেখি, 2 নম্বরটা সম্পর্কে একটু বলবেন।
2 নম্বরটা ভাই প্রথম বিয়ান, দাঁত দুইটা হইছে।
হ্যাঁ, 2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম বিয়ান 2 দাঁত।
দুই দাঁত, দুধ এখন বর্তমান, সাথে ছেলে বাচ্চা।
সাথে কি বাচ্চা ওর? সাথে ছেলে বাচ্চা। বাচ্চাটা দর্শক বাচ্চাটা ওইখানে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ছেলে বাচ্চা।
বাচ্চা খুব ভালো ভাই।
বাচ্চার কদিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে 10-12 দিনের মতো।
10-12 দিন না? ছেলে বাচ্চা, ফ্রিজিয়ান জাত পাইছে, ফ্রিজিয়ান জাত পাইছে।
ফিজিয়ান জাত পাইছে, বাচ্চা ভালো
এটা ওলানের শেপটা মাশাআল্লাহ চমৎকার শেপ।
খুব।
সে একটা উলান আছে।
সেটা সেরকম বাটগুলো সুন্দর আছে, গ্যাপ আছে অনেকটা,
গরু
ড্রেনটাও ভালো আছে, দুধের ড্রেনটা।
গরু আমার থেকে বড়,
হ্যাঁ, এই গাভিটা আপনার চেয়ে অনেকটা হাই।
গরু আমার থেকে বড়, গরু আমার মনে হয় 5.5 ফিট উঁচু।
এটা দুধ কতটুকু পেলেন?
এটা ভাই 22।
22-23। মানে আপনি অ্যাকুরেট কতটুকু পাওয়া যাবে?
এখন এটা কোনো একটা কথা না, এটা কথা বলে নিলে ভাই নোয়াখালী মতো, মানে একটা গরুর অ্যাকুরেট দুধ হইব না, 1 কেজি আধা কেজি ব্যবধান করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, এইটা হলো আসল কথা। এই কথাটা বের করার জন্য কথাটা বলছি আর কি, যে কতটুকু হবে।
হ্যাঁ, দুধ ভাই ব্যবধান হইব, কারণ গায়ের মানে দুধ একদিন 200 100 বেশি হয়, 1 কেজি কম হয়।
আচ্ছা, কিন্তু অরিজিনালি দুধের গাভী তো আর আকাশ পাতাল কম বাড়া হবে না, তাই না?
আমার টার্গেট 25টা দুধ, আমার টার্গেট 25 আইব।
কত? 25।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান কতটুকু পাওয়া যাবে আপনার?
বর্তমান 22 কেজি, কোনোদিন 23 কেজি এরকম আইতাছে।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন?
এগুলো ভাই ফোনে বলবো, কোনো ভাই যদি না না ধরো এটা
এটাও বলবেন না? আচ্ছা, এটাও বলবেন না দর্শক, এটাও দাম বলবেন না। তাহলে আসার ঠিকানাটা বলেন একটু।
আমার ঠিকানা যদি আসেন বা চট্টগ্রাম থেকে, তাহলে মনে করেন ঢাকা গাবতলী আসতে হইব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ঢাকা গাবতলী আসবেন, ঢাকা গাবতলী আইসা অনেক শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়ি দেখবেন খালি সিঙ্গার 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 করতেছে, এই কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আইসা ভাই আমার সিঙ্গার নাই, আমার একটা ফোন দিন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
এক নম্বরে। আর তৃতীয়ত পশ্চিমবঙ্গে থেকে যদি আসেন তাহলে আপনি যেখান থেকে আসেন মানিকগঞ্জ আসতে হইব।
হুম,
মানিকগঞ্জ আসবেন, এসে আমার ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি
আমার মোবাইল নাম্বার হলো ভাই 01715624589, এটা হলো আমার মোবাইল নাম্বার।
জি। খুব ভালো লাগলো মাহাবুব ভাই, অনেকদিন পর আসছি, বৃষ্টি বাদল গেলে আবার নিয়মিত আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আবার সুস্থ থাক।
অবশ্যই গাভী আছে ভাই, অনেক গাভী আছে, আরো
হ্যাঁ, গাভী তো অনেকগুলো রয়েছে, দর্শকরা আসলে যেটা খুশি সেটা নিতে পারবে।
সেটা নিতে পারবো।
যাক, দর্শক ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ক্রেতাদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তার 10 টাকাই না পেলে আর এক জোড়া গাই পালা তার যথেষ্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 10 টাকাই লাগবে না, এই এক জোড়া গাড়ি যথেষ্ট, এই দুটা গাড়ি যথেষ্ট।
এর 2 টাকাই তার যথেষ্ট। হ্যাঁ, এর 2 টাকায় একেবারে নিম্নিত্ব মনে করেন যে আপনার 50 লিটার দুধ দেবো।
কেন বলেন তো? হ্যাঁ, 50।
হ্যাঁ, 50 লিটার দুধ দেবো, সাথে দুইটা বাচ্চা আছে, বয়স ভালো আছে, গায়ে সামনে বিয়ানে দুইটা গরু দেখুন যে আপনার 12-13 লাখ টাকার গায়ে হয়ে গেছে দুইটা গায়ে।
আচ্ছা, 50 না হলে 40-45 হলেও তো হবে।
না না, এটা 50 ডেমায় দেবো দুধ।
50 ডেমায় যাবে।
হ্যাঁ, 50 ডেমায় দেবো দুধ।
আচ্ছা, প্যাকেজ দাম, প্যাকেজ।
প্যাকেজ দাম ভাই এখন দুইটা গরু যদি কোনো ভাই নেয়,
হ্যাঁ
আমি হয়তো দেখা যাইতেছে দুইটা গরু ছাগল দেখাইলাম আপনারা, হয়তো 6 লক্ষ টাকা দাম হইছে, আমি তার কাছে এনে হয়তো 20,000 30,000 কম হলে আমি তারে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি জোড়া ধরে নেয় ভাই, ওটার কোনো কথা নাই।
হ্যাঁ,
জোড়া ধরে নিলে গত ইয়ে আপনার দুইটা গরু দিছিলাম জোড়া, এই যে তিনটা গরু, ওই গরু তিনটা মিলে যা দাম করে দিয়েছিলাম তার থেকে অনেক টাকা বেশি উঠছে।
তাহলে এটা জোড়া নিলে কত টাকা কম নেবেন?
জোড়া নিলে ভাই 20,000 টাকা কম নেবো, 25 টাকা।
20,000।
হ্যাঁ
এমনি 30,000 হলে আবার 20,000 আসলে কম নেবেন।
আচ্ছা 30,000ই কম নিলাম, ধরেন 30,000 টাকা কম নিলাম।
<laughs> আচ্ছা, তো ঠিক আছে বাবু ভাই, একটু মাঝে মধ্যে একটু মজা করি আসলে, রাগ করেন না তো?
না না ভাই রাগ করুন কে ভাই, আমাকে ওই যে কইলাম গরিবের আরাম নাই তো, গরিবের ভাই আরাম নাই।
আরাম নেই। আচ্ছা, প্রেম ভালোবাসার তো কমতি নেই।
আমরা ভাই না, ওটা আল্লাহ দিলে, আল্লাহ যতটুকু আমার দিছে ততটুকু মাশাআল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ বার শুকর আদায় করি ভাই।
<laughs> তো ঠিক,
তারপরে একটা কথা হলো ভাই, আমরা মূর্খ মানুষ, অত সাজাই গোছাই কয়ে ভাই না, আমরা তো ওই প্যান্ট শার্ট তিনটা গগজ টগজ পাই দিয়া আমাকে ফল্লা আছে দপনা আছে ভাই, ওগুলি কয়ে লাভ নাই ভাই।
হুম,
আমাকে যা আছে আল্লাহ দিলে ডাইল ভাত খাওয়ার তৌফিক আল্লাহ দিলে তাই আল্লাহর কাছে শুকর আদায় করি অনেক ই মনে হয়।
ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে ভাই, আল্লাহ।
আসসালামু আলাইকুম।